নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কুকিং আপনাদের সকলকে আরেকবার স্বাগত জানাই। আপনারা সকলে কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। চলুন তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের সকলকে অনুরোধ রইল। এখানে নিয়ে নিয়েছি হচ্ছে আটা। আটাটা প্রথমে নিয়ে আমি বানিয়ে নেব হচ্ছে আটা দিয়ে পুরি। পুরিটা বানানোর জন্য আমাকে কী কী নিচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা অবশ্যই কিন্তু বন্ধুরা দেখবেন। প্রথমত ওটা আটাটা নিয়ে নিয়েছি। আটাটার মধ্যে অল্প পরিমাণে এখানে দিয়ে দিলাম হচ্ছে লবণ, আর অল্প পরিমাণে এখানে সাদা তেল দেবো। একদম সফট, মানে কোনো অংশ মানে পরে যেন শক্ত হয়ে যায় না, একদম সফট থাকবে ভেজিটেবল পুরিটা। তার জন্য এখানে অল্প পরিমাণে এখানে সাদা তেলটা ময়মের জন্য দিয়ে দিয়েছি। তারপরে কী করতে হবে, সাদা তেলটা একদম আটার মধ্যে ভালো করে কিন্তু প্রথমত মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা আমি এখানে বলে রাখি, আটাটা যে আমি মেখেছি না, সেটা আমি অল্প পরিমাণে কুসুম কুসুম গরম জল এখানে ব্যবহার করে নিয়ে তারপর কিন্তু আটাটা ভালো করে জল দিয়ে মেখে আমি একটা ডো আকারে বানিয়ে রেখে দেবো। এই যে এখানে কুসুম কুসুম জলটা ব্যবহার করে নিচ্ছি বন্ধুরা। জলটা দিয়েই কিন্তু আমি একদম ভালো করে একটা ডো বানিয়ে তারপরে একটা ঢাকনার সাহায্যে ঢেকে রাখবো। ভালো করে মাখা হয়ে গেছে ডোটা, একদম বেশি যেরকম রুটিটা আমরা ডো তৈরি করি সেরকম। আর ভেজিটেবল পুরি করার জন্য ভেজিটেবলটা তো অবশ্যই এখানে প্রয়োজন, তাই আমি এখানে ভেজিটেবল আলু নিয়ে নিয়েছি। যে এখানে নিয়ে নিয়েছি হচ্ছে গাজর, বিট, আর অল্প পরিমাণে এখানে নিয়েছি বাঁধাকপি, লঙ্কা কুচি। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম অনুযায়ী ঝালটা দেবেন। পেঁয়াজ কুচি। প্রথমত এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে সর্ষের মধ্যে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর তারপরে এখন দিয়ে দিলাম আলু। আলুটা যে আলু ভাজার মতন, যেরকম আমি আলু ভাজার মতন আলুটা কাটা হয় আমরা সাধারণত কেটে থাকি, সেরকম করে কেটে নিতে হবে বন্ধুরা। তারপরে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ আলুটা এখানে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেওয়ার পর এই যে বিট আর গাজরটা কেটে রেখেছিলাম সেটা এখানে এর মধ্যে দিয়ে দেবো। আর এখানে নিয়ে একটা গোটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম, আর নিয়ে নিয়েছি লঙ্কা কুচিটা। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকমই অবশ্যই ঝালটা ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম লবণ। লবণটা এখানে অল্প পরিমাণ করে ব্যবহার করবেন, বেশি দিলে কিন্তু ভালো লাগবে না বন্ধুরা। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে অল্প করে এখানে বাঁধাকপির কেটে রেখেছিলাম, বাঁধাকপি কুচিটা সেটাকে দিয়ে দিলাম। এবার কি করতে হবে, প্রথমত আমাকে এখানে ভেজিটেবলের জন্য যে পুরিটা বানাবো সেটা আমাকে ভালো করে কিন্তু পুরিটা একদম রেডি করে নিতে হবে, আর কি ভেজে নিতে হবে সবজিটা বেশ একদম খানিকটা নরম করে কিন্তু আমাকে এখানে পুরিটা পুড়িয়ে নিতে হবে বন্ধুরা। তারপরে নাড়িয়ে চাড়িয়ে একদম নিতে হবে, একদম কিন্তু নরম করে নিতে হবে একদম পুরোটাই। দেখুন অনেকটা হয়ে এসছে। তা ভাজার পর তারপরে দিয়ে দিলাম অল্প পরিমাণে এখানে হলুদ গুঁড়োটা ব্যবহার করে নিয়েছি। আর কিছুক্ষণ একটু ঢেকে রাখবো, তাহলে অনায়াসে সহজেই কিন্তু নরম হয়ে যাবে সবজিটা। আর এখানে একটু আমি চাট মশলা আর হচ্ছে গরম মশলা ব্যবহার করে নিলাম বন্ধুরা। আর অল্প পরিমাণে এখানে সয়া সস আর অল্প পরিমাণে একটু ডার্ক সসটা ব্যবহার করে নেবো, কেননা পুরি তো যতটা চটপটা বানানো যায়, বাচ্চারা তো সবজি খেতে পছন্দই করে না, তারা যদি এরকম টেস্টি টেস্টি সবজির পুরি বানানো যায় তাহলে তো অনায়াসে তারা খেয়ে নেবে না বন্ধুরা। তার জন্য আমি যতটা সম্ভব পেরেছি একটু টেস্টফুল বানানোর চেষ্টা করেছি। আর ধনেপাতার কুচি উপর দিয়ে দিয়ে দিয়েছি, তারপর নামিয়ে নিয়েছি। আর উপর দিয়ে কিছুটা আমি এখানে চিজটা দিয়ে দিচ্ছি। চিজটা তো দিলে বাচ্চাদের তো খেতে কোনো লোভনীয় একটা বলা হয়, বেশি চিজ দেওয়ার প্রয়োজন নেই, উপর দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি, সেটা আর কি পুরির ভেতরে দিয়ে দেবো। তারপরে এই যে ডোটা আমি একটু একটু বড় সাইজের করে বানিয়ে নিয়েছি, আর হাতের সাহায্যে এই যে একটু গোল আকারে বানিয়ে নিয়েছি টুপির মতন আর কি। তারপরে এই যে যেইটা আমি ভেজিটেবল পুরিটা সবজিটা রেডি করে রেখেছিলাম সেটা আর কি ভিতরে দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন এইভাবে দিয়ে দেওয়ার পর ভালো করে কিন্তু তারপরে মুড়িয়ে একদম রেডি করে নিতে হবে। দেখুন এই যে হাতের সাহায্যে তারপরে একদম গোল করে ভালো করে মুড়িয়ে নিলেই হয়ে যাবে একদম রেডিটা পুরিটা আমার। হাতের সাহায্যে হালকা করে একটু প্রেস করে নিতে হবে, আর বেলুনের সাহায্যে কিন্তু জোরে জোরে বেলা যাবে না বন্ধুরা, হালকা করে জাস্ট দেখে তো বুঝতেই পারবেন যতটা নেওয়া যায় আর কি। বেশি বড় করার প্রয়োজন নেই আর বেশি একদম ছোটো রাখারও প্রয়োজন নেই, যতটা সম্ভব করে একটু বেলে হালকা প্রেস করে নিয়েছি। এই যে আমার এখানে পুরিটা কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। তারপরে এখানে সাদা তেল এর মধ্যে ভেজে নিতে হবে, তার জন্য সাদা তেলটা এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর সাদা তেলটা প্রথমত একটু ভালো করে গরম করে নিতে হবে। তারপরে লো টু মিডিয়াম আছে আমি এখানে তিন থেকে চার মিনিট মতন সময় নিয়ে কিন্তু ভেজে নিতে হবে উল্টে পাল্টে একদম। তাহলে কিন্তু আমার ভেজিটেবল পুরিগুলো একদম সম্পূর্ণভাবে রেডি হয়ে যাবে বন্ধুরা। বন্ধুরা এইভাবে একবার অন্তত বানান, বাচ্চাদেরও টিফিনে দিতে পারেন কিংবা সকালে বাড়িতে জলখাবার এটা পরিবেশন করতে পারেন, বড়দেরও টিফিনে ব্যবহার করতে পারেন, কিংবা সকালে জলখাবারও বাচ্চা বড় সকলের জন্য এটা বাড়িতে বানিয়ে নিতে পারেন। ভেজিটেবলটাও খাওয়া হয়ে গেল, তার সাথে এই যে আটাটাও খাওয়া হয়ে গেল, দুটোই একদম স্বাস্থ্যকর সমৃদ্ধ খাবার যাকে বলা হয়। এভাবে একবার অন্তত বানান, দেখবেন ভেজিটেবল পুরিটা আপনাদের আমি আমাদের যতটা ভালো লেগেছে আশা করি আপনারও ততটাই ভালো লাগবে। এই যে একইভাবে একই প্রসেসে পুরিগুলো রেডি করে নিতে হবে। তারপরে এই যে হাতের সাহায্যে একটুখানি সবজিগুলো ভিতরে ঢুকিয়ে দিয়েছি। ঢুকিয়ে দেওয়ার পর ভালো করে প্রেস করে নেওয়ার পর তারপর একদম গোল করে নিতে হবে বন্ধুরা। একবার অন্তত বানান এইভাবে আমি যেভাবে বানাচ্ছি, দেখবেন আপনাদের আমি আশা করি খুবই খুবই ভালো লাগবে। হালকা করে কিন্তু প্রেস করবেন, বেশি জোরে প্রেস করার কোনো প্রয়োজন নেই বন্ধুরা, তাহলে কিন্তু একদম সম্পূর্ণভাবে ভেজিটেবল পুরি লেচিটা একদম রেডি হয়ে যাবে। তারপরে ভেজে নিয়ে গরম গরম পরিবেশন করুন। একদম খাস্তা খাস্তা পুরিগুলো এতটাই টেস্টফুল হয়েছিল বন্ধুরা, কি বলবো আপনাদের। আমার বাচ্চা তো মানে দু তিনটে অনায়াসে খেয়ে নিয়েছে একদম পেট পুড়ে। তাদের বলেছে খুবই ভালো হয়েছে মা। আপনাদের আশা করি বাচ্চাদের বড়দের সকলেরই খুবই ভালো লাগবে এই পুরিগুলো। গরম গরম পরিবেশন করুন, গরম গরম ভেজে একদম বাড়ির সকলকে পরিবেশন করুন। বাড়ির সকলে অনায়াসে দু তিনটে চারটে অনায়াসে খেয়ে নেবে একদম।
তাহলে বন্ধুরা কেমন লাগলো আমার ভেজিটেবল পুরিটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর পুরনো বন্ধুরা বড় বড় মতন আমার পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের এই রেসিপিটি দেখে। তাহলে বন্ধুরা অবশ্যই কিন্তু জানাবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রান্নাগুলি কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, আজ আসি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটাই ভিতরে দেখুন ভেজিটেবল পুরিটা কতটাই ভালো হয়েছে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, টাটা।